হ্যালো গাইস, সো আশা করছি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সো ইদানিং দেখছি পডকাস্ট গুলো আসলে খুব ভাইরাল হচ্ছে এবং পডকাস্ট ভিডিও আপলোড করে তারা মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে, কিন্তু সেগুলো তাদের ভিডিও না, সেগুলো অন্যজনের ভিডিও তারা কপি পেস্ট করে তারা আপলোড করছে। উদাহরণস্বরূপ আমি দুইটি চ্যানেলের কথা বলতে পারি, যেমন একটি হচ্ছে রিয়াল টক্স ক্লিপস। আমার পাশে দেখতে পাচ্ছ তাদের শর্টস ভিডিওগুলো, সেগুলো কিন্তু আসলে তাদের ভিডিও না, তারা কপি পেস্ট করে তারা কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। দুই নাম্বার চ্যানেল হচ্ছে লার্ন উইথ গুরুস, সেটাও কিন্তু আমার পাশে দেখতে পাচ্ছ। এই চ্যানেলগুলো আসলে অন্যের ভিডিও কপি পেস্ট করে অথবা অন্যের পডকাস্ট কপি পেস্ট করে আপলোড করে তারা কিন্তু মাসে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। সো তোমরা কিভাবে পারবে এবং তোমরা কিভাবে ইনকাম করবে সেটাই কিন্তু আমি আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই ভিডিওতে থাকছে তোমরা কিভাবে তোমাদের ভিডিওকে এডিট করবে, তোমরা কিভাবে ভিডিওটাকে ডাউনলোড করবে, তোমরা কিভাবে এই ভিডিওটার ভিতরে ক্যাপশন অ্যাড করবে, এ টু জেড আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা একটু স্কিপ করবে না এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলবে না। সো চলো দেখে ফেলি। সো গাইস, তোমরা তোমাদের ইউটিউবটাকে ওপেন করে নেবে। তোমাদের ইউটিউবটাকে ওপেন করার পরে তোমরা একটু অপেক্ষা করবে, তারপরে উপরে দেখতে পারবে সার্চ বার, এখানে তোমরা একটা সার্চ করবে, এখানে লিখবে পডকাস্ট। পডকাস্ট এটা লিখে সার্চ করার পরে তোমাদের সামনে কিন্তু হাজারো পডকাস্ট চলে আসবে। সো এখান থেকে তোমরা যে কোনো তোমাদের মন মতো পডকাস্ট কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবে। সো ডাউনলোড করা আমি দেখাবো না, কারণ ডাউনলোড করা দেখালে সেটা কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স এর আন্ডারে পড়ে, সো আমার কিন্তু সমস্যা হবে। সো তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবে, ঠিক আছে? সো এটা ডাউনলোড করার পরে তোমাদের এখন আমি দেখাবো তোমরা কিভাবে এডিট করবে। সো এডিট করার জন্য কিন্তু তোমাদের অনেক ধরনের অ্যাপ আছে, যেমন ভিএন আছে, ক্যাপকাট আছে, তারপরে তোমার ফিল্মোরা আছে। সো তোমরা ক্যাপকাটটাকে ওপেন করে নিবে। ক্যাপকাটকে ওপেন করার পরে উপরে দেখতে পারবে নিউ প্রজেক্ট নামে একটি অপশন আছে। সো এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবে। এইখানে আসার পরে তোমাদের যে ডাউনলোড করা পডকাস্ট সেটা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। সো গাইস, এটা নেওয়ার পরে তোমরা এখান থেকে এটাকে কেটে নিবে। সো তোমাদের যতটুকু দরকার ততটুকু করে তোমরা কিন্তু এখান থেকে কেটে নিবে, ঠিক আছে? অবশ্যই খেয়াল রাখবে যেটা এটা কিন্তু ষাট সেকেন্ডের যাতে বেশি না হয় এবং ষাট সেকেন্ডের কম হলেই ভালো। সো এই যে এই পাশে দেখতে পারবে যে এখানে টাচ করার পরে এই পাশে দেখতে পারবে স্লিপ নামে একটি অপশন আছে। সো এটার ভিতরে তোমরা টাচ করলে কিন্তু এটা কিন্তু কেটে যাবে। সো এভাবে কিন্তু তোমরা এখান থেকে এটাকে কেটে নিবে। সো এটাকে তোমরা ডিলিট করে নিবে। তারপরে এক্সপোর্ট, সো এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে কিন্তু এটা এক্সপোর্টিং হওয়া শুরু হয়ে যাবে। কিছুক্ষণের ভিতরে এটা এক্সপোর্টিং হবে।
তারপরে কিন্তু তোমরা এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক এসে তারপরে তোমরা সরাসরি চলে যাবে ক্রোমে। ক্রোমে আসার পর তোমরা সার্চ বারে এখানে এসে তোমরা এখানে লিখবে, এখন কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবে, ঠিক আছে? তারপরে এখানে লিখবে clip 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 champ, clip champ লিখে কিন্তু তোমরা এখানে সার্চ করবে। ক্লিপ চ্যাম্প লিখে সার্চ করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে তোমরা উপরে দেখতে পাচ্ছ যেই ওয়েবসাইটটা দেওয়া আছে, সো এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এখানে উপরে দেখতে পাবে ট্রাই ফর ফ্রি। সো তোমরা এটাকে আগে প্রথমে কিন্তু এটাকে লগ ইন করে নিতে হবে। সো লগ ইন করার পরে তোমরা উপরে দেখতে পারবে এখানে থ্রি ডট চিহ্ন আছে। সো এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমরা নিচে দেখতে পারবে ডেস্কটপ সাইট, এটার ভিতরে তোমরা একটা ক্লিক করলে এটা কিন্তু ডেস্কটপ সাইটে হয়ে যাবে। সো ডেস্কটপ সাইট হওয়ার পরে তোমরা এখানে দেখতে পারবে সাইন ইন নামে একটি অপশন আছে। সো এখানে তোমরা এটাকে সাইন ইন করে নিবে। সো আমি একটু স্কিপ করে যাচ্ছি, তোমরা তোমাদের সাইন ইনটা করে নিবে। সো সাইন ইন করার পরে তোমরা উপরের দিকে এখানে দেখতে পারবে ক্রিয়েট এ নিউ ভিডিও, এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে একটু লোডিং নিবে, সো তোমরা একটু অপেক্ষা করবে। সো অপেক্ষা করার পরে তোমরা এই পাশে দেখতে পারবে ইম্পোর্ট মিডিয়া নামে একটি অপশন আছে। সো এখানে তোমরা একটা ক্লিক করবে। সো এইখানে ক্লিক করার পরে তোমরা মিডিয়া পিকারে চলে আসবে। এইখানে আসার পরে তোমাদের যে ডাউনলোড কৃত বা এক্সপোর্টিং যে ভিডিওটা আছে সেই ভিডিওটা কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করে নিবে। সো সিলেক্ট করে নেওয়ার পরে তোমাদের এখানে দেখতে পারবে যে প্রিপেয়ারিং হচ্ছে, এখানে জিরো পার্সেন্ট হয়েছে, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে কিন্তু তোমাদের এই পাশে কিন্তু ভিডিওটা চলে আসবে। এইখানে দেখতে পারবে এটা কিন্তু প্রিপেয়ারিং হয়ে গিয়েছে। তারপরে উপরে একটু স্ক্রল করলে তারপরে এই পাশে দেখতে পারবে সিসি বা ক্যাপশন নামে একটি অপশন আছে। সো তোমাদের বোল্ড করে দেখিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছ এইখানে। সো এইটার উপরে তোমরা একটা ক্লিক করবে। সো এইটার ভিতরে তোমরা ক্লিক করার পরে এখানে দেখতে পারবে ট্রান্সফার মিডিয়া নামে একটি অপশন আছে। সো এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবে। এখানে যখন তোমরা একটা ক্লিক করবে তখন একটু নিচে আসলে দেখতে পারবে যে এখানে কিন্তু ইংলিশ দেওয়া আছে। সো এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবে। এখন এখানে তোমরা এটাকে হিন্দি করে নিবে, এখানে হিন্দি করে নিবে, হিন্দি কিন্তু এখানে করে নিবে। হিন্দি করার পরে তোমরা যখন এই ট্রান্সফার মিডিয়াতে তোমরা একটা ক্লিক করবে তখন এটা কিন্তু অলরেডি একা একাই কিন্তু এটা ট্রান্সফার হয়ে যাবে এবং নিচে কিন্তু ক্যাপশন অলরেডি বসে যাবে।
সো তোমরাও কিন্তু এইভাবে কাজটা করে তারপরে তোমাদের ইউটিউবে আপলোড করবে, তাহলে দেখতে পারবে কোনো ধরনের কিন্তু কপিরাইট স্ট্রাইক আসবে না। এবং আমি লাস্টে যে ট্রিক্সটার কথা বলেছিলাম সেটা হচ্ছে, তোমরা যদি পারো একদিনে তিন চারটা করে আপলোড দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হওয়ারও সম্ভাবনা থাকে। সো এই ছিল লাস্ট টিপস, এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, এবং কমেন্ট করে জানাবা যে এই ভিডিওটা আসলে কেমন হয়েছে। সো সবাইকে আল্লাহ হাফেজ।